আগামী জুলাই মাসে রিপাবলিকান কনভেনশনেই নিজের রানিং মেটের নাম ঘোষণা করবেন সাবেক প্রেসিডেন্ট Donald Trump. নিউজ টুয়েলভকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি কথা জানিয়েছেন। ট্রাম্প বলেছেন, ভিপির তালিকায় অনেকেই রয়েছেন। এ সময়ের শীর্ষ তিনজনের নাম জানতে চাইলে ট্রাম্প বলেন, নির্দিষ্ট কারোর নাম বলা সম্ভব নয়। তবে সাবেক সেক্রেটারি বেন কারসন, দুই সেনেটর মার্কো রুবিও এবং জে ডি ভ্যান্সের কথা জোর দিয়ে উল্লেখ করেছেন তিনি। সাউথ ক্যারোলাইনার সাবেক গভর্নর নিকি হেইলি সমর্থনের জন্য তাকে ধন্যবাদ জানিয়ে Donald Trump বলেন, আবারও ক্ষমতায় গেলে হেইলিকে নিজের প্রশাসনে অন্তর্ভুক্ত করবেন তিনি।
বৃহস্পতিবার সাউথ ব্রঙ্কসের ক্রোটোনায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের র্যালির পর ভীষণ উজ্জীবিত রিপাবলিকান শিবির। বলা হচ্ছে, একেবারে নীল শিবিরের ঘাঁটিতে হাজার হাজার মানুষের সমাবেশ নতুন বার্তা দিচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, সিএনএন এর মতো গণমাধ্যমেও উঠে এসেছে নিউ ইয়র্কের বাসিন্দারা বড় পরিবর্তন চায়।
Bigger crowd than I think Democrats would like to see, particularly given this is one of the
reporter Christian Holmes বলছেন, গোটা দেশের মাঝে ব্রঙ্কস হচ্ছে ডেমোক্রেটদের সবচেয়ে শক্তিশালী ঘাঁটিগুলোর একটি। সেখানে এমন জনসমাবেশ হবে নীল শিবিরের লোকজনও তা কল্পনাও করেনি। শুধু তাই নয়, দু হাজার বিশ সালে প্রেসিডেন্ট জো বাইডেনকে ভোট দিয়েছেন এমন অনেকে বলছেন তারা দেশের অর্থনৈতিক দুর্দশা থেকে উত্তরণে বিকল্প খুঁজছেন।
Biden in twenty twenty. They were very unhappy, particularly with the state of the economy.
গত নির্বাচনে সাবেক প্রেসিডেন্টের চেয়ে তেইশ শতাংশ বেশি ভোট পেয়ে নিউ ইয়র্কে জয় পেয়েছিলেন বাইডেন। কিন্তু মে মাসের সিয়েনা কলেজের জরিপ বলছে, বর্তমানে জনপ্রিয়তার সেই পার্থক্য নয় শতাংশে নেমে এসেছে। তার মানে ডেমোক্রেটিক অধ্যুষিত অঞ্চলে বাইডেনের সাথে ক্রমশ ব্যবধান কমিয়ে আনছেন Trump.
Shows that his lead in New York now is down to just nine points.
এমন বাস্তবতায় ক্রোটোনা পার্কের সমাবেশ শেষে সাবেক প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করা হয়, নীল শিবিরের এমন ঘাঁটিতে কি আশায় এলেন তিনি। ট্রাম্প জানালেন, তিনি আশাবাদী খুব দ্রুত নিউ ইয়র্কের পরিস্থিতি পরিবর্তন হবে। তাই প্রতিকূলতা উপেক্ষা করে হিসপ্যানিক এবং কৃষ্ণাঙ্গ ভোটারদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপনের পথ বেছে নিয়েছেন তিনি।
Well, because I've done very well with the vote. I love the people. They're incredible.
News টুয়েলভের সাথে সাক্ষাৎকারে ট্রাম্প জানান, আগামী জুলাইয়ে রিপাবলিকান কনভেনশনে নিজের রানিং মেটের ঘোষণা দেবেন তিনি। ভিপির তালিকায় অনেকেই রয়েছেন। এ সময় শীর্ষ তিনজনের নাম জানতে চাইলে সাবেক প্রেসিডেন্ট বলেন, সুনির্দিষ্ট করে কারো নাম বলা সম্ভব নয়।
Well, we have so many. I, I don't want to do that, but we have so many.
তবে সাবেক সেক্রেটারি বেন কারসন, দুই সিনেটর মার্কো রুবিও এবং জেডি ভ্যান্সের কথা জোর দিয়ে উল্লেখ করেন। আরেক প্রশ্নের জবাবে সাউথ ক্যারোলাইনার সাবেক গভর্নর নিকি হেইলির সমর্থনের বিষয়টিকে সাধুবাদ জানান ট্রাম্প। বলেন, আবারও ক্ষমতায় গেলে হেইলিকে নিজের প্রশাসনে অন্তর্ভুক্ত করবেন তিনি।
Well, I think she's gonna be in Our team because we have a lot of the same ideas.
এদিকে জরিপ চালিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাউথ ব্রঙ্কসের ক্রোটোনা পার্কের নির্বাচনী সমাবেশকে যথেষ্ট সফল বলে দাবি করছে ফক্স নিউজ। বলা হচ্ছে, র্যালিতে সংখ্যালঘু ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।